হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি ছুরি দিয়ে এবং সিজার দিয়ে এগুলো কি কাটতেছি, এবং সাথে একটা স্কেলও আছে। তো আপনারা গেস করেন তো আমি কি করতেছি। জানি গেস করেও আপনারা বলতে পারবেন না, তো আমি মূল কথাটা বললেই দেই। দুই দিন যাবত ধরে জিহাদ কাঞ্চান দাল জ্বালাফালা করে ফেলতেছে যে ওরে ঘুড়ি বানিয়ে দেওয়ার জন্য। তো আজকে ফাইনালি ঘুড়ি বানানোর কাজে লাগিয়েই গেলাম। তো জানি না কীরকম হয়, অনেক আগেই ঘুড়ি বানাইছিলাম, আর আমি ফার্স্ট টাইম আজকে এই পলিথিন দিয়ে ঘুড়ি বানাইতেছি। আগে বানাইছি বইয়ের কাগজ দিয়ে, জানি না কেমন হবে, তবে আগের অভিজ্ঞতা থেকে আশা করি অনেক ভালোই হবে। তো আমার সাথে সাদিয়া হেল্প করতেছে। তো আমরা অত্যন্ত নিখুঁতভাবে কাজগুলো করতেছি যাতে কোনো রকম সমস্যা না হয় এবং চতুর্দিকে যেন সমান থাকে। তো কাগজটা বেশি একটা ভালো ছিল না, একদম নরম কাগজ, আর এত পরিমাণের বাতাস ওখানে, বাতাসের জন্য আসলে ধরে রাখাটা কষ্টকর। এই যে দেখতেছেন যে বাতাসের কারণে কিভাবে উড়ে যাচ্ছে, তো এই জন্যই কিছুটা সমস্যা হয়েছে। তো সকল সমস্যা সমাধানের মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত কাজটি করেই যাইতেছি। আমরা যখন ছোট থাকি তখন আমাদের অনেক কিছুরই আবদার থাকে, বায়না থাকে, যেটা ছোট হলো আমাদের কাছে অনেকটাই মূল্যবান মনে হয়। ঠিক তেমনই জিহাদ আজকে দুই দিন যাবৎ আমাকে এতবার রিকোয়েস্ট করতেছে, ভাই এটা বানায় দাও। তো আমার তো বিজি থাকার কারণে আর বানাইতে পারিনি। তো ফাইনালি আজকে চেষ্টা করব যে সম্পূর্ণ বানায় দেওয়ার জন্য। আর আমি মনে করি যে এই জিনিসটা যখন আমি সম্পূর্ণ বানায় দেব এবং সে এটা আকাশে উড়াবে, অনেকটাই খুশি হবে। চেষ্টা করব তাকে খুশি করার জন্য। আসলে এই কাজগুলো অনেক নিখুঁতভাবে করতে হয়, কারণ যেহেতু এটা মাপের বিষয়, মাপ যদি এদিক সেদিক হয় তাহলে আর ঘুড়ি হয় না। এদিক ওদিক জায়গা, মানে একদিকে গোতা মারে, যেটা আমাদের গাজীপুরের ভাষায় বলে। তো এই যে কাটা শেষ, মাপাও শেষ, এখন বান্দার কাজ। তো কাঠের মধ্যে বানতেছি অনেক শক্ত করে। আর মেনলি হইতেছে আমার কাছে মনে হয় যে পলিথিনের গুঁড়ি থেকে যেটা কাগজ দিয়া, পেপার কাগজ দিয়া বানানো হয়, ওই কাগজটাই বেটার। হ্যাঁ, ওটা অনেক সুন্দর হয়। পলিথিনের সমস্যা হইতেছে যে এগুলা ভালো করে বাঁধা যায় না এবং একটু গ্যাপ থাকে, আর ওগুলো সুন্দর করে টেপ দিয়া বানানো যায়। আমি আগে কখনো পলিথিন দিয়ে বানাই নাই, তবে খাতার বা পেপারের কাগজ যেটা, এটা দিয়ে বানাইছি। আগে অনেক সুন্দর হইতো এগুলা। তো চেষ্টা করতেছি। তো যারা যারা ঘুড়ি বানাইতে পারেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করেন, এবং যারা না পারেন তারাও কমেন্ট করেন। এই যে দেখেন ঘুড়ি বানানো শেষ, কমপ্লিট। দেখেন আমার ঘুড়িটা কি হয়েছে কি না। তো নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে উড়াতে হয়।